আমার বাঙা তোরে সিরা পাল তুই দেবে আর কতই কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতই কাল। নদীর কিনারায় বিরাইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারায় বিরাইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনে বিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কতই কাল। জীবন দিলা কাঞ্চা বাসের কাচারি মতোই, যত্ন নেবার আগে তাহার বাঙে অবিরত দয়াল, বাঙে অবিরত। হেই জীবন দিলা কাঞ্চা বাসের কাচারি মতোই, যত্ন নেবার আগে তাহার বাঙে অবিরত দয়াল, বাঙে অবিরত। ধনীরে দন দিলা গরিবের তুইলা পিঠের সাল রে দয়াল, এভাবে আর চলবে কতই কাল আমার বাঙা তোর সিরা ফাল, দোষ দিবি আর কতই কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতই কাল। হেই সুখের পাখি নির্বাদিতে যায় না সে বলে, যত্ন করে নির্বাদে হায় সুখের দুকুলে দয়াল, সুখের দুকুলে। সুখের পাখি নির্বাদিতে যায় না সে বলে, যত্ন করে নির্বাদে হায় সুখের দুকুলে দয়াল, সুখের দুকুলে। তেলের মাথায় তেল দিলি বুঝলি না জটা চুলের হাল রে দয়াল, এভাবে আর চলবে কতই কালাবার। জীবন হলো ববের গাড়ি, দুঃখ নামের দিলাই সারি, জংশনে জংশনে গাড়ি টাইমা টাইমা যায়। যারা সে যতই বেশি তারে দাও যতই খুশি, ওপার হয়ে বসে আছি শূন্যেরই মেলায়। ও বৃদ্ধি তোমার কি দয়া আমায় আয়া নাই, ও বৃদ্ধি তোমার কি দয়া মায়া নাই।
হেই, কত রঙের মানুষ ববে, কত রঙের পাখি, আমারে দুঃখ দিয়া কেমনে রইলা সাথী। কত রঙের মানুষ ববে, কত রঙের পাখি, আমারে দুঃখ দিয়া কেমনে রইলা সাথী। তবু আমি পথ চলিলাম তোমারই আশায় ও বৃদ্ধি, তোমার কি দয়া মায়া নাই। আমার জীবন হলো ববের গাড়ি, দুঃখ নামের দিলাই সারি, জংশনে জংশনে গাড়ি টাইমা টাইমা যায়। যারা সে যতই বেশি তারে দাও যতই খুশি, ওপার হয়ে বসে আছি শূন্যেরই মেলায় ও বৃদ্ধি, তোমার কি দয়া মায়া না।